আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের ১০৪ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা সবাই কি সব ধরনের কাজ করতে পারি? নিশ্চয়ই না। আমাদের মধ্যে কেউ আছে গণিতে খুব ভালো, কেউ আছে বিজ্ঞানটা ভালো বোঝে, আবার কেউ আছে ইতিহাসে দারুণ মজা পায়, আবার আমাদের মাঝে কেউ খুব ভালো কথা বলে, কেউ ভালো লেখে, কেউ ভালো আঁকে, কেউ ভালো আবৃত্তি করে, কেউ ভালো তেলাওয়াত করে, কেউ ভালো নাচে কিংবা কেউ ভালো গাইতে পারে। এক একজন এক এক কাজে ভালো পারবে বা করে। বৈচিত্র্যময় পৃথিবীর মানুষ রয়েছে বৈচিত্র্যময় গুণ, সামর্থ্য এবং আগ্রহের ক্ষেত্রে। আমরা সবাই একজন থেকে অন্যজন বৈশিষ্ট্যগত দিক থেকে আলাদা। আমরা সবাই আলাদা বলে পৃথিবী এত সুন্দর। তাই আমাদের এক একজনের পছন্দ অপছন্দ, আগ্রহের ধরন ও আলাদা। নিজের পছন্দ, আগ্রহ, গুণ ও সামর্থ্যের উপর ভিত্তি করে তাই প্রত্যাশা সাজাতে হয়। তাহলে নিজের উপর আত্মবিশ্বাস এবং প্রত্যাশা পূরণের সংকল্পবদ্ধ হয়ে কাজ করার স্পৃহা তৈরি হয়। আমরা এবার নিজেকে আবিষ্কার করার চেষ্টা করব, খুঁজে বের করব কি আছে আমার মাঝে, আমার যা ভালো লাগে, আমার পছন্দের কাজ, আমার যা অপছন্দ। প্রথমে দেখো আমার পছন্দের কাজগুলো। প্রথম গল্প, ছড়া, সায়েন্স ফিকশন বই পড়া, খেলাধুলা ও চিত্রাঙ্কন করা, দরিদ্র মানুষের সাহায্য করা, সমাজ কল্যাণমূলক কাজ করা, কম্পিউটারে প্রোগ্রামিংয়ের কাজ করা। আমার যা অপছন্দ, যে কোনো কাজে অলসতা দেখানো, অন্যায় দেখলে চুপ করে থাকা, অন্যকে ঠকানো, নিজেকে বড় করে দেখা, অন্যের সাথে দুর্ব্যবহার করা।